নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দুই হাজার চব্বিশের জুন, জুলাই, আগস্টের দিনগুলি। Bangladesh এর রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময় রেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
চব্বিশের ছয় জুলাই জেনজিদের ভাষায় Bangladesh এ গণ আন্দোলনে নতুন মাত্রা আসে। বাংলা ব্লকেড নামে ব্যতিক্রমী কর্মসূচির ডাক দেয় ছাত্রছাত্রীরা। সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধের ঘোষণা আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ কর্মসূচির আহ্বান ছড়িয়ে পড়ে সবার মাঝে, জাগায় নতুন উদ্দীপনা।
ঢাকা শহরের শাহবাগ, সায়েন্স ল্যাব, চানখারপুল, নীলক্ষেত, প্রতিদিন প্রতিটি পয়েন্টে পয়েন্টে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে আসবেন এবং বাংলা ব্লকেড কর্মসূচিকে সফল করবেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শাহবাগ মোড় এদিন প্রায় এক ঘন্টা অবরুদ্ধ থাকে।
বন্ধুগণ, আমি অভিভাবকদের প্রতি, আমাদের শিক্ষকদের প্রতি উদ্যত আহ্বান জানাবো, আপনারা এই শাহবাগ মোড়ে আমাদের আন্দোলনের সাথে সংহতি জানাতে আসবেন।
ঢাকার তাঁতীবাজার মোড় দুই ঘন্টার বেশি সময় অবরুদ্ধ থাকে শিক্ষার্থীদের বিক্ষোভে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি কবি নজরুল সরকারি কলেজ ও শহীদ সোহরাওয়ার্দী সরকারি কলেজের শিক্ষার্থীরা এতে অংশ নেন। বিক্ষোভ মিছিল ও গণসংযোগ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। টাঙ্গাইলে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করেন। ঢাকার রাজশাহী মহাসড়ক অবরোধ করে এক ঘন্টা বিক্ষোভ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পদযাত্রা, বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন। আন্দোলন হয় কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে। খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে যোগ দেন বিভিন্ন সরকারি বেসরকারি কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জুলাইয়ের এদিন জনপরিসরে আলোচনার কেন্দ্রে ছিল বাংলা ব্লকেড। শিক্ষার্থীদের নতুন এ ভাষা সমাজের সবাইকে এক করতে সাহায্য করেছিল।
আমরা ইউরোপিয়ান রেনেসার কথা জানি, আমি এটাকে বলি বাংলার রেনেসা। এই তরুণ ছেলেমেয়েরা, তারা যে শুধু তাদের ন্যায্য দাবিকে নিয়ে আন্দোলন করতে যে এক দফা আন্দোলনে এসে থেমে গেছে তা নয়, এদের যে মনোজগতে একটা পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের যে রিফ্লেকশন তারা ঘটিয়েছে, সেই রিফ্লেকশনটা এখানে খুব গুরুত্বপূর্ণ। আমি, আপনি জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থী আছে, তাদের নিয়ে আমি কাজ করি। আমি দেখেছি যে আমরা যারা অনেকে এই পরিবেশের সাথে নেই, আমরা এই শিক্ষার্থীদের মনোযোগের পরিবর্তনটা ধরতে পারছি না। এই ধরতে না পারার কারণেই রাজনৈতিক গোষ্ঠীর সাথে অরাজনৈতিক এই শিক্ষার্থীদের, এই তরুণদের যে চিন্তাগত তফাৎ, সেটা হলো এখন বর্তমানের আমাদের Bangladesh এর সংকট।
চব্বিশের এদিন কোটা সংস্কার আন্দোলনে নৈতিক সমর্থন জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সাধারণ ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলনের ন্যায্য ও যৌক্তিক দাবি সমূহের সঙ্গে আমরা একমত।
সবার সমর্থনে এই আন্দোলন পরিণত হতে থাকে বিশাল গণ আন্দোলনে, যাকে ঘিরে স্বপ্ন দেখতে থাকে এক যুগের বেশি সময় নিপীড়িত মানুষজন। Iqbal Farhad, B T V news.